আমার যে সকল বন্ধুরা মনে খুব যন্ত্রণা, দুঃখ এবং কষ্ট নিয়ে আছেন তাদের জন্য আজকের ভিডিওটা আমি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা চলে আসুন, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটির সঙ্গে থাকুন। পুরুষ মানুষের হাসিতে ভরসা করতে নেই, তারা মৃত্যুর আগ অবধি কিন্তু যন্ত্রণাতেও হাসতে পারে। জীবনে এমন একটা প্রিয় মানুষ থাকা উচিত যে বুঝবে আর বোঝাবে, কিন্তু কখনো ছেড়ে চলে যাবে না। শরীর ক্লান্ত হলে আমাদের চোখে কিন্তু ঘুম চলে আসে, কিন্তু মন ক্লান্ত হলে দু চোখের পাতায় আর ঘুম আসতে চায় না। নিজের সুখে থাকার চেয়ে অন্যকে সুখে রাখতে পারাটাই কিন্তু মানুষের জীবনের চরম সার্থকতা। সাহায্যকারী কখনোই কিন্তু ঠকে না, আর হিংসাকারী কখনোই জিততে পারে না। যে গুরুত্ব দেয় তাকে মূল্য দাও, আর যে দূরত্ব চায় তাকে মুক্তি দিয়ে দাও। আশা ছাড়তে নেই। অনেক সময় ঝরে পড়া ফল থেকেও কিন্তু নতুন গাছের জন্ম হয়। মনের মতো মানুষ পাওয়াটা হলো ভাগ্যের ব্যাপার, আর মনের মতো মানিয়ে নেওয়াটা হলো প্রকৃত ভালোবাসা। বিশ্বাসটা রাখতে শিখুন, না হলে সব কথাই কিন্তু মিথ্যে বলে মনে হবে। মানুষ যতই মেন্টালি স্ট্রং হোক না কেন, ঘুরে ফিরে সেও কোনো এক কোনো একজনের কাছে কিন্তু অসহায়। একা হয়ে গেলেই শান্তি। ঠকানোর কেউ থাকে না, অবহেলা করার কেউ থাকে না, রাগ করার মতো কেউ থাকে না, প্রত্যাশা করার মতো কেউ থাকে না, কষ্ট দেওয়ার মতোও কেউ থাকে না। মাঝে মধ্যে তাই একা হয়ে যেতে হয়। যে ঠকায় সে অন্য জায়গায় গিয়ে ঠকে, আর যে কাঁদায় সেও অন্য জায়গায় গিয়ে কাঁদে। সবার বিচার হবেই, অপেক্ষা শুধু সঠিক সময়ের। টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয় না, সম্পর্ক নষ্ট হয় ধারের টাকা চাইতে গেলে। জীবিত গাছে জল দিন, মৃত গাছে জল দিয়ে কোনো লাভ নেই। মানুষ বেঁচে থাকতে মূল্য দিন, মরে গেলে আফসোস করে কোনো লাভ নেই। জীবনে কিছু কষ্ট আসে বুঝিয়ে দিতে যে তোমার ঈশ্বর ছাড়া আপন কেউ নেই। জীবনে একটা ভালো দিন পাওয়ার জন্য অনেকগুলো খারাপ দিনের সাথে আমাদের লড়াই করতে হয়। জীবনে এমন একটা প্রিয় মানুষ থাকা উচিত যে বুঝবে আর বোঝাবে, কিন্তু কখনো ছেড়ে চলে যাবে না। কাউকে অভ্যাস বানাতে নেই। কথা বলা বন্ধ হয়ে গেলে কিন্তু তখন দম বন্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা হয়। আমরা যার জন্য আমাদের চোখের মূল্যবান জলটুকু ফেলি, তার কাছে আমরা কিন্তু কখনো কখনো মূল্যহীন হয়ে যাই, কোনো মূল্য পাই না।
টাকা, টাকা হলো জীবনের খুব মূল্যবান একটা জিনিস, যেটা থাকলে সবাই পরিচয় দেয়, আর না থাকলে আপনজনগুলোই মুখ ফিরিয়ে নেয়। সময়, সময় চোখে দেখা যায় না, কিন্তু সময় অনেক কিছু আমাদের দেখিয়ে দেয়। পরিশ্রম, পরিশ্রম করলে চেহারা নষ্ট হয় ঠিকই, কিন্তু ভবিষ্যৎ সুন্দর এবং উজ্জ্বল হয়। সময়ের সাথে নিজেকে পরিবর্তন করতে না পারলে জীবনে খেলায় কিন্তু থমকে যেতে হয়। প্রতিশোধ, প্রতিশোধ নেওয়া উচিত নিজের উন্নতির মাধ্যমে, কারো ক্ষতি করে নয়। ঠকালে একসময় ঠকতে হয়, তাই সৎ থাকাটা অত্যন্ত প্রয়োজনীয়। ঘড়ি, ঘড়ি মানুষকে সময় দেখায়, আর সময় মানুষকে আসল রূপ দেখায়। এটাই বাস্তবতা। মন থেকে উঠে গেলে যতই ভালো সম্পর্ক হোক না কেন, আগের মতো কিন্তু আর সেই টানটা কারো উপর থাকে না। মানুষ, সময় মানুষকে বড্ড ব্যথা দেয়, তাই তো ঘড়িতে ফুল নয়, কাঁটা থাকে। মানুষের সৌন্দর্য তার কথা বলার ধরনেই কিন্তু প্রকাশ পাওয়া যায়। অহংকার করার মতো অনেক কিছু থাকার পরেও যারা অহংকার করে না, তারাই ভীষণ সুন্দর মনের মানুষ। জীবনে কেউ চিরকাল কিন্তু পাশে থাকে না। স্বার্থ ফুরিয়ে গেলে তোমার মূল্য হবে ফলবিহীন গাছের মতো। ভেঙে পড়ো না, যখন সব কিছু হারিয়ে যায় ভবিষ্যৎ তখনও কিন্তু অনেক বাকি থাকে। সব না পেলেও যতটুকু পেয়েছি ততটুকু বা কয়জন পায়, এই চিন্তাধারা যাদের মধ্যে থাকে পৃথিবীতে তারাই কিন্তু প্রকৃত সুখী। আশা এবং আবেগ এই দুটো জিনিস সব সময় নিয়ন্ত্রণে রাখবেন, দেখবেন জীবনের কষ্টের পরিমাণ অনেক কমে যাবে। অতিরিক্ত ভালোবাসা বেশি দিন কিন্তু স্থায়ী হয় না, কারণ তাতে প্রত্যাশা বেশি থাকে, তাই অবহেলা সহ্য হয় না। যার পরিবারে সাপোর্ট করার মতো কেউ থাকে না, সে মানুষটাই বোঝে এই পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়ানোর সংগ্রামটা কতটা কঠিন। প্রতিটি মানুষই একটা ভরসা পাওয়ার মতো মানুষকে খোঁজে, যেখানে শরীরের থেকে মনের দাম অনেক বেশি। স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় তার অসুস্থতায়। তর্ক করে জয়ী হবার চেয়ে চুপ থেকে হেরে যাওয়াটাই অনেক ভালো, কেননা বুদ্ধিমানরা কিন্তু কখনো পরাজয়ের ভয় করে না, বরং উপভোগ করে মূর্খদের উল্লাস দেখে। আশা ছাড়তে নেই, অনেক সময় ঝরে পড়া ফল থেকেও কিন্তু নতুন গাছের জন্ম হয়। সম্পর্কের নাম যাই হোক না কেন, খারাপ সময়ে যে পাশে থাকে তাকেই সবথেকে কাছের মানুষ মনে হয়।
কাকে বিশ্বাস করব? কিছু মানুষ তো চোখ মুছতে মুছতে মিথ্যে কথা বলে। যদি ব্যর্থ হও, সম্পর্কের নাম যাই হোক না কেন, খারাপ সময়ে যে পাশে থাকে তাকেই কাছের মানুষ মনে করবে। হতাশার কিছু নেই, শুধু মনে রেখো, অন্ধকার যত গভীর হয় সূর্য কিন্তু তত দ্রুত উদিত হয়। প্রতিটি ভোর আধার দূর করে আলো আনে, প্রতিটি দুঃখ শেষে জীবনে সুখের পসরা সাজিয়ে আনে। অপেক্ষা করো শুধু সময়ে, সেই তোমার ভালো সময়ের প্রহর গুনছে। আপনি যতই সরল পথে চলুন, তারপরও কিছু মানুষ এমন পাবেন যারা আপনার বাঁকা ছায়া নিয়েও কিন্তু আলোচনা করবে। তাই বলবো বলবো বন্ধুরা, সতর্ক থাকুন, সাবধানে থাকুন, ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওর এই কথাগুলোর কোনো কিছু আপনাদের মনে একটুখানি জায়গা করে নিয়ে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি কিন্তু লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।